পুলিশের কাছে নিরাপত্তার দাবি কে করছেন? না খোদ তৃণমূলেরই পঞ্চায়েত প্রধান, তিনি নিরাপত্তার দাবি করছেন। অভিযোগ, পঞ্চায়েত প্রধানের বাড়িতে হামলা, তার পাশাপাশি চালানো হয়েছে গুলি, এমনকি বোমা বাজিও করা হয়েছে। আর এক্ষেত্রে অভিযোগ যেটা সামনে এসেছে, পুলিশ নাকি দেরিতে এসেছে ঘটনাস্থলে। যদিও পুলিশ এক তৃণমূল ছাত্র নেতাকে গ্রেপ্তার করেছে। তাহলে কি দলীয় কোন্দলের জেরে এই হামলা?
বৃহস্পতিবার ভোররাতে তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে হামলা, পরপর বোমাবাজি, গুলি, বাড়ি লক্ষ্য করে ছোড়া হয় পাথর। এমনই অভিযোগ রায়গঞ্জের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ দেবীনগর বেলতলা এলাকায়।
অনেক জোরে বোমের আওয়াজ পাই প্রথমে, তারপরে কেউ বা কাহারা বড় বড় ইট নিয়ে, মানে আমাদের যেহেতু কাচের বাউন্ডারি, সে কাচের জানলার মধ্যে ক্রমশ হিট করতে থাকে। গুলিরও আওয়াজ পেয়েছি আমি, আর বোমের আওয়াজ তো প্রথমেই পেয়েছি।
অভিযোগ, ভোরবেলায় মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষা প্রামাণিক রায়ের বাড়িতে ঢুকে পড়ে বেশ কয়েকজন দুষ্কৃতী, যারা প্রথমে বোমা গুলি ছোড়ে, শেষে চলে পাথর বৃষ্টি। তাতেই গোটা বাড়ির জানলা দরজার কাচ ভেঙে চুরমার।
ধিমধাম আওয়াজ, আওয়াজে আমার তো ফট করে ঘুম ভাঙছে। এবার আমি দেখছি যে পুরো আওয়াজ হচ্ছে, কটা বাজে তখন দেখি 4:15 বাজে। তারপরে ঝরঝর করে কাচের আওয়াজ, চারিদিক দিয়ে কাচের আওয়াজ, কাচের আওয়াজ। আর আমি তো বুঝতে পারি নাই যে কিসের হচ্ছে এটা।
ঘটনায় নিরাপত্তা নিয়ে সরব খোদ পঞ্চায়েত প্রধান।
সত্যিই ভাবার বিষয় আছে, যেখানে আমরা জনপ্রতিনিধিরা বা আমরা শাসক দলের জনপ্রতিনিধিরা নিজেদেরকে নিরাপত্তা এখন আধারে দেখছি না, সেখানে সাধারণ জনগণের তো অবশ্যই সমস্যা আছে।
পঞ্চায়েত প্রধানের বাড়িতে হামলা চললেও বোমা পড়া বা গুলি চলার অভিযোগ উড়িয়ে দিয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের ব্লক প্রেসিডেন্ট।
গুলি বোমা চলেছে বলে অভিযোগ।
না না, ছি ছি ছি, এরকম কোনো এটা অসুবিধা। এটা যদি আমাদের প্রধান সাহেব বলে যায় গুলি বোমা চলেছে, তাহলে মানে এর থেকে মানে লজ্জাজনক আর এর থেকে ভিত্তিহীন এরকম ঘটনা ঘটতে পারে না।
ঘটনা ইতিমধ্যেই পুলিশের হাতে পাকড়াও তনয় শর্মা নামে এক তৃণমূল ছাত্র নেতা। এই হামলা কি তাহলে দলীয় কোন্দলেরই পরিণাম?
বোমাগুলির কালচার এটা তো তৃণমূলের সংস্কৃতি, এটা তৃণমূল ছাড়া অন্য কেউ করেনি, এটা গোটা রাজ্যের মানুষ জানে।
যদিও ধৃত ব্যক্তিকে তৃণমূল ছাত্রনেতা বলে মানতে নারাজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
যাকে পুলিশ অ্যারেস্ট করেছে তৃণমূল ছাত্র পরিষদের বলে জানা যাচ্ছে।
না, এরকম কোনো বিষয় নেই। পোর্টফোলিও কোনো ছাত্র সংগঠনের দায়িত্ব সেই নেই, আর তাদের কোনো ব্যক্তিগত পরিচয় তৃণমূল করে কিনা সেটাও আমার জানা নেই। পুলিশ প্রশাসনের উপরে আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগেই পঞ্চায়েত প্রধানের বাড়িতে হামলা, বোমা, গুলি, কাঠগড়ায় তৃণমূলী। ভোটের আগে কোন দলের জেরবার তৃণমূল?
তবে রায়গঞ্জ থানার পুলিশ দেরি করে এসেছে এমনটাও কিন্তু প্রধান নিজে স্বীকার করেছে এবং গোষ্ঠীকন্দলের জন্যই ঘটতে পারে এমনও দাবি করেছেন। দিনাজপুর থেকে তুষার বিশ্বাস, republic bangla.
চলুন এবার একটু দক্ষিণ 24 পরগনার বাসন্তের দিকে নজর রাখি। সরকারি জমি দখল করে তৃণমূলের পার্টি অফিস তৈরি হচ্ছে, আর এই অভিযোগকে কেন্দ্র করে রীতিমতন শোরগোল পড়ে গেছে দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানার ফুল মালঞ্চ গ্রাম পঞ্চায়েতের চড়া ডাকাতিয়া এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয় এলাকায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে বাসন্তী থানার পুলিশ।
প্রথমে এটা ছিল একটা ক্লাব, যেটা আমাদের ক্লাবে বাচ্চারা পড়াশোনা করতো। সেই ক্লাবটা টিএমসি পার্টি দখল করে থানায় কমপ্লেন করলাম যে এই বিল্ডিংটা যেটা হচ্ছে সেই বিল্ডিংয়ের বেসটা আমাদের সুইচ গেটের মুখে চলে যাচ্ছে, আর এই বিল্ডিংটা এখানে হবে না।
তাহলে কি তৃণমূলের পঞ্চায়েত সদস্য স্বামী বলে কি প্রভাব খাটিয়ে করছে?
এটা সেটাই মনে হচ্ছে তো। আমাদেরকে বলছে, আমাদের হুমকি দেখাচ্ছে, আমাদেরকে মেরে পুঁতে দেবে, আমাদেরকে মার্ডার করবে। এখানে এমন কোনো মাল লাল নেই যে আমাদের।
গ্রামের মানুষ একটা পার্টি অফিস হলে সবার সুবিধে, কিন্তু দেখছি যে পার্টি অফিস না, ওটা একটা তিনটে ফ্লোরের একটা ঘর করছে, সেটা বিল্ডিং হাঁকাচ্ছে। সেই বিল্ডিংটা ইসমাইল শেখ আর এপার পঞ্চায়েত নিতাই মাইতি, এরা যৌথ ভাগে নিয়ে ওইটে কজনার নামে কাগজপত্র তৈরি করে ওরা বিল্ডিংটা হাঁকাচ্ছে। আমরা বলছি বিল্ডিং এখানে করতে দেবো না।
কোনো পার্সোনালি কিছু না, এটা তৃণমূল পার্টি অফিস ছিল দীর্ঘদিন ধরে এবং ওখানে একটা ক্লাব ঘর ছিল, বিশ্রাম ঘরও ছিল। এখন উপস্থিত আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি অফিস এখানে নেই। পার্টি অফিসটা করার জন্য ওখানে পার্টি অফিস করছি, তাই এখন মানে সাইডটায় বিশ্রাম ঘরের জায়গাটা পড়ে রয়েছে, পার্টি অফিসটা করছে, ওখানে ব্যক্তিগত কারো সম্পত্তি কিছু হচ্ছে না।
সাইডে বিশ্রাম ঘরের জায়গা পড়ে আছে।
অনুন্নয়ন, বঞ্চনা, এই ইস্যুকে হাতিয়ার করে উত্তরবঙ্গকে আলাদা করার জোরালো সওয়াল করলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি। বিধানসভা ভোট এখনো অনেকটাই দেরি, কিন্তু তার আগে এই ইস্যুকে কেন্দ্র করে শুরু হলো রাজনৈতিক তরজা।
ফের উত্তরবঙ্গ ভাগের দাবি বিজেপি বিধায়কের। উন্নয়ন করতে না পারলে আলাদা করে দিন উত্তরবঙ্গকে, বিধানসভায় দাবি তুললেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি।
তারা যদি কাজ না করতে পারে উত্তরবঙ্গকে আলাদা করে দিক, এটা কেন্দ্রীয় শাসন হোক বা অন্য কিছু হোক, যেভাবে গোয়া টোয়া চলছে সেভাবে চলবে। আমাদের উন্নয়নটা হোক, আমরা উন্নয়ন চাইছি। মানুষের কথা আমি ওখানে তুলে ধরেছি, এটা তো আমার কর্তব্য, আমি বাধ্য তাদের কথা তুলে ধরতে। অবশ্যই বলেছি যদি কাজ না করতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী, অবশ্যই উত্তরবঙ্গকে আলাদা করে দেওয়া হোক।
বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জির মন্তব্য ঘিরে তুঙ্গে রাজনৈতিক তরজা।
রাজ্য সরকার সম্বন্ধে আকথা কুকথা বলা বা শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করা, এছাড়া আর তো কোনো উপায় নেই। তাই এরা এই সমস্ত কথা বলছেন, এগুলো অর্থহীন।
বিজেপি তো বারবার করে একই ধরনের কথা বলে আসছে। এসব কথা বলা হচ্ছে যত যত বারবার দেখা গেছে উত্তরবঙ্গের ক্ষেত্রে যখনই নির্বাচন সামনে আসে তখন তারা এই সমস্ত প্রশ্নগুলো তুলে থাকে। ঠিক একইভাবে 2021 সালে তুলেছিল, তার আগে 2019 সালে লোকসভায় তুলেছে।
অনুন্নয়ন বঞ্চনার কথা স্বীকার শিলিগুড়িবাসীর একাংশের।
উত্তরবঙ্গ বঞ্চিত। আমার যেটা মনে হয়, আলাদার থেকেও একজন শহরবাসী হিসাবে উত্তরবঙ্গকে বিশেষভাবে গুরুত্ব দেখ কেন্দ্র। কেন্দ্র কোনো প্যাকেজ তৈরি করে উত্তরবঙ্গ ডেভেলপমেন্টের জন্য ভাবুক, কারণ আমরা চিকেন নেকের মধ্যে থাকি।
স্বাস্থ্য, শিক্ষা, কর্ম যে কোনো ক্ষেত্রে আমাদের দক্ষিণবঙ্গে যেতে হয় বা বঞ্চিত করে রাখা হচ্ছে, সেই হিসাবে তো আমারও এখানকার নাগরিক হিসাবে মনে হয় উত্তরবঙ্গে আলাদা করাই উচিত।
সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটের আগে আরও একবার উত্তরবঙ্গ নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। Republic Bangla.
NRI ভুয়ো দুর্নীতি শংসাপত্র মামলায় এবার টপ গিয়ারে ইডি, এক যোগে 6 জায়গায় তল্লাশি। কেষ্টপুর থেকে কাকদ্বীপ, এমনকি শিলিগুড়িতেও তল্লাশিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
রাজ্যে ফের ইডির ম্যারাথন তল্লাশি। এবার এনআরআই কোটার ভুয়ো শংসাপত্রে ডাক্তারিতে ভর্তির অভিযোগে রাজ্যের 6 জায়গায় হানা দিল ইডি। সেই মতো কেষ্টপুরের চিকিৎসক শুভাশিস চক্রবর্তীর বাড়িতে চলে তল্লাশি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।